টাঙ্গাইলে দিন দিন বাড়ছে লেবুর আবাদ। জেলার পাহাড়ি এলাকায় কৃষকের কাছে জনপ্রিয় হয়ে উঠছে লেবু চাষ। সখীপুর, কুতুবপুর সহ বিভিন্ন এলাকার বিস্তীর্ণ মাঠে মাঠে এখন শুধু লেবু বাগান। টাঙ্গাইলের সখীপুরের কুতুবপুর গ্রামটি এখন লেবুর গ্রাম নামে বেশি পরিচিত। এই গ্রামের বিস্তীর্ণ এলাকা জুড়ে শুধু লেবুর বাগান। লেবু চাষি আব্দুল লতিফের বাবা এ সময় সাইকেলে করে লেবু বিক্রি করলেও এখন ট্রাকে করে লেবু পাঠাচ্ছেন দেশের অন্যান্য অঞ্চলে। রোজা উপলক্ষে এখন লেবুর দামও পাওয়া যাচ্ছে ভালো। লেবু চাষে খুব বেশি পরিচর্যার প্রয়োজন হয় না, নেই রোগবালাইয়ের ঝামেলা। লেবু গাছ দীর্ঘদিন ধরে ফল দেয়। অন্যান্য ফসলের চেয়ে কৃষকের কাছে লেবু লাভজনক হয়ে উঠছে। চলতি মৌসুমে টাঙ্গাইলে লেবুর আবাদ হয়েছে প্রায় সাড়ে চার হাজার হেক্টর জমিতে। চলতি মৌসুমে টাঙ্গাইলে লেবুর আবাদ হয়েছে প্রায় চার হাজার হেক্টর জমিতে। সবচেয়ে বেশি আবাদ হয়েছে সখীপুর, ঘাটাইল ও মধুপুর অঞ্চলে। সবচেয়ে বেশি আবাদ হয়েছে সখীপুর, ঘাটাইল ও মধুপুর অঞ্চলে। টাঙ্গাইলের মাটি ও আবহাওয়া লেবুর আবাদের জন্য উপযোগী। সরকারি পৃষ্ঠপোষকতা পেলে এই অঞ্চলের উৎপাদিত লেবু বিদেশেও রপ্তানি করা সম্ভব বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা।
কৃষকরা দেখা গেছে যে বেশি দামের আশায় তারা বাজারের থেকে অনেক ইমেচিউর লেবু যেগুলো আছে সেগুলো বাজারে বিক্রি করতেছে। আমাদের কৃষি বিভাগ কৃষকদেরকে পরামর্শ দিয়ে যাচ্ছে যে লেবু যাতে পুরোপুরি পরিপক্ক হয়ে পরে বাজারে যাতে নিয়ে যায়, যাতে ক্রেতারা প্রতারিত না হয়। আর আমাদের জেলার যে টার্গেট, সে টার্গেট অনুসারে লেবুরা লেবু চাষি যারা আছে তারা লেবুর দাম যেহেতু বেশি পাচ্ছে, তারা তারা লাভবান হচ্ছে এবং আমরা আশা করি যে কৃষকরা এই লাভবানের কারণে কিন্তু তারা পরবর্তীতে লেবু চাষে আরও আগ্রহী উঠবে।
টাঙ্গাইলের নাগরপুর ও দেলদুয়ারি লেবু চাষের ব্যাপক সাফল্য পেয়েছে। প্রায় তিনশো পঞ্চাশ হেক্টর লেবু বাগান হয়েছে এই দুই উপজেলায়। হাটবাজারে লেবু বিক্রি করে বেশ লাভবান হচ্ছেন কৃষকরা।
লেবু গাছ মারা গেছে, যার কারণে চাষিরা এটা কিছু কিছু নতুন চারা লাগাইছে, কিন্তু আবার সবাই যে অনেক নিচু জমি আছে, পানি আসার ভয়ে অনেকে চাষ করতেছে না, যার কারণে হচ্ছে লেবুর উৎপাদন কম। সেই জন্য হচ্ছে আপনার এই লেবুর দামটা এইভাবে বাইরে গেছে। চাহিদা অনুযায়ী, বাজারের চাহিদা অনুযায়ী লেবু কৃষক দিতে পারতেছে না।
মানে আগে দেখা গেছে যে একটা গাছ থেকে সর্বনিম্ন পঞ্চাশ থেকে ষাটটা লেবু ছিঁড়ে গেছে, এখন দেখা গেছে একটা গাছ থেকে সর্বোচ্চ পাঁচ থেকে সাতটা লেবু ছিঁড়ে যায়। এই বস্তা হিসেবে বিক্রি করা হইতেছে বারো হাজার টাকা বস্তা, আবার আপনার শতকরা বিক্রি করা হইতেছে একশো লেবুর দাম ছয়শো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা এরকম। ওটা লেবুর সাইজ অনুযায়ী দাম হইতেছে।
বর্তমানে লেবুর বাজার চড়া মূল্য থাকায় চাষিদের মুখে হাসি ফুটেছে। প্রায় দশ থেকে বারো বছর আগ থেকে উপজেলার গয়হাটা, পুটিয়াজানি বিস্তৃত এলাকা জুড়ে কৃষক তাদের জমিতে লেবু চাষ করে আসছে। প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত লেবুর হাট বসে স্থানীয় বাজার এবং পুটিয়াজানি বাজারে।
এক হাজার এগারোশো টাকা শ কিনতেছি, এই প্লাস হলো বস্তা কিনতেছিল তেরো থেকে চোদ্দো হাজার টাকা। আর হইলো এক ক্যারেট লেবু যেটা কিনা চার ক্যারেট লেবু নাকি সেটা পঁয়ত্রিশশো টাকা ক্যারেট বিক্রি হইতেছে। এই জন্যে মানে লেবুর দামটা এই অতিরিক্ত বেশি, কারণ হলো চাহিদা মিটাইতে পারতেছি না, মোকামেও অনেক লেবুর চাহিদা থাকে, দিতে পারতাছি না, এই জন্যে লেবুর দামটা অত্যাধিক বেশি।
এখন আপনাদের যে আমদানি এই হিসাবে মনে করেন যে দাম আমাদের তুলনা হিসাবে কমই, কারণ কি এখন খেতে তো আপনার ই নাই, এখন তো ফলন ছোটো ছোটো, মনে করেন যেখান থেকে মনে করেন যে বিশ কেজি দরকার, এইখান থেকে আসতে আসতে পাঁচ কেজি, দেখা যায় আমার মতো ক্রেতা আরও পাঁচজন দাঁড়ায় রয়েছে, আমার মতো ক্রেতা আরও পাঁচজন দাঁড়ায় রয়েছে, তারা মনে করেন ওরা ওই পাল্লা লোকের নিয়ে জায়গা কীভাবে করে আনবো, আমরা তো কমাই না বেচবো, আমাদের হয়তো আনা আনার মতো কোনো ই নাই নাই, কারণ হলো দরকার বিশ কেজি ভাই, উনি পাইতেছে পাঁচ কেজি।
পুটিয়াজানি হাটে দেশের বিভিন্ন জেলা থেকে পাইকাররা আসেন লেবু কিনতে। চলতি মৌসুমে লেবুর বাজারে চাহিদা বেশি হওয়ায় হাটে ক্রেতাদের সমাগম বেশি দেখা যাচ্ছে। চাষিদের দেয়া তথ্য মতে একশো লেবু তিনশো পঞ্চাশ থেকে পাঁচশো টাকায় এবং কেজি প্রতি পঞ্চাশ থেকে ষাট টাকায় বিক্রি হচ্ছে। আর প্রতি বস্তা লেবু বিক্রি হচ্ছে চার হাজার পাঁচশো টাকা থেকে পাঁচ হাজার পাঁচশো টাকা পর্যন্ত। প্রতিটি বস্তায় ষোলোশো থেকে আঠারোশো লেবু থাকে। আর লেবুর ধরন অনুযায়ী প্রতিটি লেবু পাঁচ টাকা থেকে আট টাকা করে বিক্রি হচ্ছে। The news Bangladesh desk report.